একটি জীবনের গল্প। দিল্লির একটি পুরনো বস্তিতে সরু ও অন্ধকার গলির মাঝে একটি জরাজীর্ণ বাড়ি দাঁড়িয়েছিল। সেই বাড়িতেই থাকত আমিনা খাতুন। 24 বছর বয়সী এই মেয়েটির চোখে ছিল অসংখ্য স্বপ্ন, কিন্তু পরিস্থিতি তার স্বপ্নের ওপর ধুলো জমিয়ে দিয়েছিল। 3 বছর আগে একটি দুর্ঘটনায় তার মা বাবা মারা যান। তারপর থেকে আমিনা তার ছোট ভাই রহিমের মা, বাবা ও বোন সবকিছু হয়ে ওঠে। ভোর 5টায় আমিনা উঠে পড়ত। পুরনো কল থেকে টপ টপ করে পড়া পানি দিয়ে মুখ ধুয়ে তড়িঘড়ি রহিমের জন্য নাস্তা তৈরি করত। নিজে প্রায়ই খালি পেটে থাকত, যাতে রহিম পেট ভরে স্কুলে যেতে পারে। তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য ছিল রহিমের পড়াশোনা যেন অসম্পূর্ণ না থাকে। মা বাবার স্মৃতি তার হৃদয় জাগ্রত ছিল, আর তাদের স্বপ্ন পূরণের একমাত্র পথ ছিল ভাইকে সফল হতে দেখা। আমিনা দিনে একটি খাবারের দোকানে কাজ করত এবং রাতে একটি ছোট অফিসে পরিচ্ছন্নতার কাজ। সারাদিনের ক্লান্তি সত্ত্বেও তার পা কখনো থামত না। গ্রাহকদের তিরস্কার, মালিকের বকাঝকা আর সামান্য মাইনে সব সে সহ্য করত, কারণ তার হৃদয়ে একটাই আশা জ্বলছিল, রহিমকে ডাক্তার বানানো। বাড়ির অবস্থা এমন ছিল যে বৃষ্টির সময় ছাদ চুইয়ে পড়ত, দেয়ালে আর্দ্রতা আর ফোসকা ফুটে উঠত, পুরনো পাখা মাঝে মধ্যে ঝাঁকুনি দিয়ে চলত। অনেক সময় আমিনা ভাবত, এই অবস্থা আর কতদিন সহ্য করতে হবে? কিন্তু রহিমের হাসি দেখে তাকে আবার সাহস ফিরে আসত। একদিন সন্ধ্যায় কাজ থেকে ফিরে দেখে রহিম পুরনো কম্পিউটারে স্কলারশিপের ফর্ম পূরণ করছে। তার চোখে একটা ঝিলিক ছিল, যেন বলছে, "দিদি, এবার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে।" আমিনার হৃদয়েও একটা লুকানো দোয়া জেগে উঠল। সে চাইত তার পরিশ্রম ফলপ্রসূ হোক। কিন্তু প্রতিবার একই প্রশ্ন সামনে এসে দাঁড়াত, টাকা কোথা থেকে আসবে? পড়শিরা প্রায়ই তাকে দেখে ফিসফাস করত। কেউ সহানুভূতি দেখাত, কেউ তাচ্ছিল্য করত। কিন্তু আমিনা জানত, এই পথ সহজ নয়। তাকে নিজের এবং রহিমের ভবিষ্যৎ নিজের হাতে গড়তে হবে। এমন সময় ভাগ্য তার দরজায় কড়া নাড়ল। আমান ইন্ডাস্ট্রিজ নামে একটি বড় কোম্পানি থেকে ইন্টারভিউয়ের ডাক এলো। এই চাকরি তার কাছে কেবল একটি কাজ নয়, বরং একটি নতুন জীবনের শুরু ছিল। বেতন ভালো ছিল, সুযোগ সুবিধা অসংখ্য, আর সবচেয়ে বড় কথা, রহিমের স্বপ্ন পূরণের একটি সুযোগ। আমিনা চিঠিটি পড়ল। এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে মা বাবাকে স্মরণ করল। কাশ তোমরা থাকতে, এই সুযোগ দেখতে। তার চোখে অশ্রু ছিল, কিন্তু হৃদয়ে আশা। পরের দিন তার জীবন বদলে দিতে পারত। কিন্তু আমিনার ধারণা ছিল না যে এই ইন্টারভিউ কেবল চাকরির পরীক্ষা নয়, তার মানবিকতারও সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে। পরদিন সকালে সূর্যের প্রথম রশ্মি যখন বস্তির ভাঙা ছাদে পড়ল, আমিনা উঠে বসল। সারা রাত সে ভেবেছে, এই ইন্টারভিউ তার এবং রহিমের জীবন বদলে দিতে পারে। বারবার সে কাগজে লেখা তারিখ আর সময় দেখত আর মনে মনে দোয়া করত, সেদিন সে তার কাছে থাকা সামান্য টাকা গুনল, মাত্র 500 টাকা। এর মধ্যে ভাড়া দিতে হবে, রহিমের বই কিনতে হবে, আর এখন হঠাৎ এই ইন্টারভিউ এসে পড়েছে। তার মনে হলো, ইন্টারভিউয়ের জন্য নতুন জামা কিনতে পারবে কি? পুরনো জামায় গেলে হয়তো খারাপ ছাপ পড়বে। কিন্তু সঙ্গে সঙ্গে নিজেকে বোঝাল, আমিনা, তোর আসল সম্পদ তোর আত্মবিশ্বাস, তোর পরিচয়। জামার চেয়ে তোর বিশ্বাস বেশি কথা বলবে। রহিম নাস্তার সময় টেবিলে বসে খাতায় কিছু লিখছিল। মাথা তুলে বলল, দিদি, কাল তোর ইন্টারভিউ, তাই না? তুই শুধু গিয়ে মন খুলে কথা বল। আমি জানি তুই সবাইকে মুগ্ধ করবি। আমিনা মৃদু হাসল, কিন্তু ভেতরে ভয় লুকিয়েছিল। এই বড় সুযোগ সে সামলাতে পারবে তো? দুপুর পর্যন্ত সে তার ছোট্ট ঘর পরিষ্কার করল, পুরনো সেলাই করা সালোয়ার কামিজ ঝুলিয়ে রাখল আর বারবার আয়নায় দেখে ভাবতে থাকল কেমন দেখাচ্ছে। প্রতিবার রহিম বলতো, দিদি, তুই যেমন আছিস তেমনই থাক, তুই সবার থেকে আলাদা। সন্ধ্যায় যখন পাড়ার মহিলারা পানি ভরতে এলো, একজন বলল, আমিনা, শুনলাম তুই আমান ইন্ডাস্ট্রিজ যাচ্ছিস, ওখানে তো বড় বড় কর্মকর্তারা থাকে। আর একজন হেসে বলল, আরে, ওরা তোর মতো মেয়েকে চাকরি দেবে? গেলেও হয়তো মেঝে মোছার কাজ দেবে। এই কথাগুলো তীরের মতো তার হৃদয়ে বিঁধ। কিন্তু আমিনা ধৈর্য ধরল। সে জানত, যদি সে হাল ছেড়ে দেয়, তাহলে রহিমের স্বপ্নও ভেঙে যাবে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমিনা তার পুরনো ব্যাগে রেজিউমে, কিছু কাগজ আর ভাইয়ের একটি ছবি রাখল। সেই ছবি তার জন্য সাহস ছিল। তাকে মনে করিয়ে দিত যে সে শুধু নিজের জন্য নয়, ভাইয়ের এবং মৃত মা বাবার স্বপ্নের জন্য লড়ছে। ইন্টারভিউয়ের দিন ভোরের আগেই সে উঠে পড়ল। পুরনো শাড়ি পরে চুল ঠিক করল, রহিমের জন্য পরোটা বানালো। তারপর দুজনে দোয়ার সঙ্গে একে অপরকে বিদায় জানালো। দিল্লির রেলওয়ে স্টেশনের ভিড়ে পৌঁছে তার হৃদয় জোরে জোরে ধুকভুক করছিল। চারিদিকে লোকজন ছুটছিল, কেউ অফিসে, কেউ গ্রামের ট্রেন ধরতে। আমিনা তার ব্যাগ শক্ত করে ধরে প্ল্যাটফর্মে উঠল। এরই মধ্যে তার নজর পড়ল স্টেশনের এক কোণে বসে থাকা এক বৃদ্ধের ওপর। তার মুখে ক্লান্তি আর ব্যথা স্পষ্ট ছিল, কিন্তু তখন আমিনার সমস্ত মনোযোগ ছিল তার ট্রেনের দিকে। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় সুযোগ, আর এক মুহূর্তও সে নষ্ট করতে পারত না। একটি জীবনের গল্প। কিন্তু ভাগ্য ঠিক করে রেখেছিল যে আমিনার আসল পরীক্ষা এখনই শুরু হবে। মুম্বাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশনের সেই মুহূর্ত আমিনার জীবনের একটি অংশ হয়ে গেল। বিকেল 3টে বাজতে আর কয়েক মিনিট বাকি ছিল, আর প্ল্যাটফর্ম লোকে লোকারণ্য। কেউ লটবহর টানছিল, কেউ চায়ের দোকানের কাছে দাঁড়িয়ে, কেউ ট্রেনের শেষ হুইসেল শুনে দৌড়াচ্ছিল। আমিনা পার্স শক্ত করে ধরে ব্যাগ কাঁধে ঝুলিয়ে মনে মনে দোয়া করল, ইয়া আল্লাহ, এই সুযোগটা আমাকে দাও। ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। কন্ডাক্টর উচ্চস্বরে ডাকছিল, মুম্বাই ডাউন ট্রেনের জন্য শেষ ডাক, দরজা বন্ধ হচ্ছে। আমিনা পা দ্রুত করল। তার দৃষ্টি কেবল ট্রেনের দরজার দিকে ছিল। হঠাৎ তার নজর পড়ল এক কোণে বসে থাকা বৃদ্ধের ওপর। সাদা কুর্তা পাজামা, হালকা শাল, বরফের মতো সাদা চুল আর হাতে একটি পুরনো ব্রিফকেস। কিন্তু তার মুখে তীব্র কষ্টের ছাপ। বৃদ্ধ বুকে হাত রেখে হাঁপাচ্ছিলেন, তার পা টলছিল। লোকজন পাশ দিয়ে চলে যাচ্ছিল, কিন্তু কেউ থামেনি। আমিনা থমকে দাঁড়াল। হৃদয় বলল, ট্রেন ধর, এই সুযোগ আর আসবে না। কিন্তু বিবেক উত্তর দিল, যদি এই বৃদ্ধ এখানে পড়ে যান তাহলে? সময় যেন থমকে গেল। কন্ডাক্টর চিৎকার করল, শেষ ডাক, দরজা বন্ধ হচ্ছে। কয়েক সেকেন্ডের খেলা। একদিকে স্বপ্নের ট্রেন, অন্যদিকে এক অসহায় মানুষ। তখন বৃদ্ধের চোখ আমিনার চোখের সঙ্গে মিলল। তার চোখে ভয় ছিল আর ঠোঁট কাঁপছিল, যেন বলছে, বাঁচাও। আমিনার পা নিজে থেকেই মোড় নিল। তার হাত থেকে ফোল্ডার পড়ে গেল আর সে বৃদ্ধের দিকে দৌড়ে গেল। ট্রেন হুইসেল বাজিয়ে এগিয়ে গেল। স্বপ্ন দূরে চলে গেল, কিন্তু মানবিকতা কাছে এলো। বাবা, আপনি ঠিক আছেন? বৃদ্ধ বললেন, বুকে ব্যথা, শ্বাস নিতে পারছি না। আমিনা তৎক্ষণাৎ 108 নম্বরে ফোন করল। ইমার্জেন্সি, প্ল্যাটফর্ম 5-এ একজন বৃদ্ধের হার্ট অ্যাটাক হয়েছে, দ্রুত অ্যাম্বুলেন্স পাঠান। লোকজন তামাশা দেখার মতো দাঁড়িয়ে রইল। আমিনা বৃদ্ধের শাল ঢিলে করল, তাকে সোজা করে বসাল। ঘাবড়াবেন না, সাহায্য আসছে। বৃদ্ধ তার হাত শক্ত করে ধরলেন, যেন সে তার শেষ ভরসা। আমিনার চোখে ভয় ছিল, কিন্তু সাহসও ছিল। তাকে জানা ছিল না যে এই বৃদ্ধ কেবল একজন সাধারণ মানুষ নন, দেশের বড় ব্যবসায়ীদের একজন। অ্যাম্বুলেন্সের সাইরেন বেজে উঠল। আমিনা অবিরাম সান্ত্বনা দিতে লাগল, সাহস রাখুন, কিছুক্ষণের মধ্যে ডাক্তার এসে যাবেন। কিছুক্ষণ পর দুজন প্যারামেডিক এলেন। তারা অক্সিজেন মাস্ক লাগালেন, রক্তচাপ পরীক্ষা করলেন। কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি আছে, দ্রুত হাসপাতালে নিয়ে চলো। আমিনা বলল, আমি সঙ্গে যেতে পারি, উনি একা। প্যারামেডিক বৃদ্ধের হাত দেখলেন, যিনি এখনও আমিনার হাত ধরেছিলেন। হ্যাঁ, মনে হচ্ছে উনি আপনাকে ছাড়তে চান না। আমিনা স্ট্রেচারের সঙ্গে অ্যাম্বুলেন্সে উঠল। সাইরেন বাজিয়ে অ্যাম্বুলেন্স রাস্তায় ছুটে চলল। আমিনার হৃদয়ে একটা কষ্ট ছিল, আমার ইন্টারভিউ শেষ। কিন্তু ভেতর থেকে একটা আওয়াজ এলো, যদি এই বৃদ্ধ মারা যেতেন, তুই কি নিজেকে ক্ষমা করতে পারতিস? অ্যাম্বুলেন্সে বৃদ্ধ বললেন, বেটি, তুমি আমার হাত ছাড়নি। আমিনা নরম স্বরে বলল, মানবিকতা এটাই শেখায় বাবা। হাসপাতালে পৌঁছতেই তাকে ইমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে যাওয়া হলো। আমিনা বাইরে চেয়ারে বসে নিজের শ্বাস সামলাচ্ছিল। বৃষ্টিতে তার জামা ভিজে গিয়েছিল, চুল এলোমেলো। মোবাইল খুলে দেখল আমান ইন্ডাস্ট্রিজ থেকে তিনটি মিসড কল। তার হৃদয় বসে গেল। ইন্টারভিউ শেষ হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর ডাক্তার এলেন। আমিনা তড়িঘড়ি উঠে দাঁড়াল। বাবা কেমন আছেন? ডাক্তার হাসলেন, এখন বিপদ কেটে গেছে, সময় মতো আনায় জান বাঁচল। আমিনা শুক্রিয়া আদায় করল। তখন নার্স এসে বলল, বাবা আপনাকে ডাকছেন। আমিনা ভেতরে গেল। বৃদ্ধ অর্ধেক শুয়েছিলেন, অক্সিজেন মাস্ক লাগানো, কিন্তু মুখে শান্তি। তিনি হাত বাড়িয়ে বললেন, বেটি, তুমি না থাকলে আমি আজ বেঁচে থাকতাম না। তুমি ইন্টারভিউ হারিয়েছ, কিন্তু মানবিকতা জিতেছ।
আমিনা বলল, আমি শুধু সেটাই করেছি যা যে কারো করা উচিত। বৃদ্ধ কৃতজ্ঞতার সঙ্গে তাকালেন। আমিনা তখনও জানত না যে সে কার জান বাঁচিয়েছে। তার শান্তি ছিল এতটুকুই যে সে কারো দুঃখ ভাগ করেছে। সেই রাত হাসপাতালের চেয়ারে বসে সে ভাবল, হয়তো ইন্টারভিউ হারিয়েছে, কিন্তু মা বাবার আত্মাকে খুশি করেছে। কিন্তু সে কি জানত যে এই সিদ্ধান্তই তার ভাগ্য বদলে দেবে? পরদিন সকালে হাসপাতালের করিডরে হট্টগোল ছিল। আমিনা সারা রাত জেগেছিল, কিন্তু হৃদয়ে শান্তি। নার্স এসে বলল, বেটি, বাবা এখন ভালো আছেন, তুমি ভেতরে যেতে পারো। আমিনা দ্বিধার সঙ্গে ঘরে ঢুকল। বৃদ্ধ সোজা বসেছিলেন। তার মুখে এখন সেই মর্যাদা ও ঔজ্জ্বল্য ফিরে এসেছে, যা কাল অসুস্থতায় ঢেকে গিয়েছিল। আমিনাকে দেখেই তিনি হেসে বললেন, এসো, আমার ত্রাণকর্ত্রী। আমিনা লজ্জায় বলল, বাবা, এমন কিছু নয়, আমি শুধু আমার কর্তব্য করেছি। বৃদ্ধ কৃতজ্ঞতার সঙ্গে তাকালেন। আমিনা তখনও জানত না যে সে কার জান বাঁচিয়েছে। তার শান্তি ছিল এতটুকুই যে সে কারো দুঃখ ভাগ করেছে। সেই রাত হাসপাতালের চেয়ারে বসে সে ভাবল, হয়তো ইন্টারভিউ হারিয়েছে, কিন্তু মা বাবার আত্মাকে খুশি করেছে। কিন্তু সে কি জানত যে এই সিদ্ধান্তই তার ভাগ্য বদলে দেবে? পরদিন সকালে হাসপাতালের করিডরে হট্টগোল ছিল। আমিনা সারা রাত জেগেছিল, কিন্তু হৃদয় শান্তি। নার্স এসে বলল, বেটি, বাবা এখন ভালো আছেন, তুমি ভেতরে যেতে পারো। আমিনা দ্বিধার সঙ্গে ঘরে ঢুকল। বৃদ্ধ সোজা বসেছিলেন। তার মুখে এখন সেই মর্যাদা ও ঔজ্জ্বল্য ফিরে এসেছে, যা কাল অসুস্থতায় ঢেকে গিয়েছিল। আমিনাকে দেখেই তিনি হেসে বললেন, এসো, আমার ত্রাণকর্ত্রী। আমিনা লজ্জায় বলল, বাবা, এমন কিছু নয়, আমি শুধু আমার কর্তব্য করেছি। এরই মধ্যে ঘরের দরজা খুলে এক যুবক ঢুকল। কালো স্যুট, চকচকে জুতো আর চোখে উদ্বেগ। বৃদ্ধকে দেখেই বলল, বাবা, আপনি ঠিক আছেন তো? আমরা সবাই খুব চিন্তায় ছিলাম। বৃদ্ধ মাথা নাড়লেন আর আমিনার দিকে ইশারা করে বললেন, বেটা, এই সেই মেয়ে যে কাল আমার জান বাঁচিয়েছে। এ না থাকলে হয়তো আজ আমি তোমার সামনে বসে থাকতাম না। যুবক তৎক্ষণাৎ আমিনার দিকে ফিরল। তার চোখে কৃতজ্ঞতা আর বিস্ময়। আমার নাম রাশিদ খান, আর ইনি আমার বাবা আব্দুল খান। এই নাম শুনতেই আমিনার হৃদয় যেন থেমে গেল। আব্দুল খান, সেই আব্দুল খান, যার নাম সে খবরের কাগজে, নিউজ চ্যানেলে আর শহরের বড় বড় ভবনে দেখেছে। আমান ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা, যে কোম্পানিতে তার কাল ইন্টারভিউ ছিল। আমিনার চোখে অবিশ্বাস। সে ধীরে বলল, আপনি সেই আব্দুল খান? বৃদ্ধ হাসলেন, হ্যাঁ বেটি, সেই আমি। কিন্তু কাল যখন আমি প্ল্যাটফর্মে বসে শ্বাসের জন্য হাঁপাচ্ছিলাম, তখন আমি আব্দুল খান ছিলাম না। আমি ছিলাম শুধু এক অসহায় মানুষ। তুমি আমাকে আমার সম্পদ বা পদের জন্য নয়, মানবিকতার জন্য বাঁচিয়েছ। এটাই তোমাকে আলাদা করে।
রাশিদ এগিয়ে এসে আমিনার হাত ধরে বলল, আমার পরিবার সব সময় তোমার কাছে কৃতজ্ঞ থাকবে। তুমি যা করেছ তা শত শত লোক করতে পারেনি। আমিনার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে বুঝতে পারছিল না ভাগ্য তার সঙ্গে এমন অদ্ভুত খেলা কিভাবে খেলল। যে কোম্পানির ইন্টারভিউয়ের জন্য সে ছুটছিল, সেই কোম্পানির মালিকের জান সে বাঁচিয়েছে। সেই মুহূর্তে আব্দুল খান টেবিলে রাখা ব্রিফকেস খুলে একটি ভিজিটিং কার্ড বের করে আমিনাকে দিলেন।
"এটা আমার কার্ড, এতে আমার ব্যক্তিগত নম্বর আছে। যখনই প্রয়োজন হবে, দ্বিধা না করে যোগাযোগ করো।" আমিনা কাঁপা হাতে কার্ডটি নিল। তাতে সোনালি অক্ষরে লেখা ছিল, আব্দুল খান, চেয়ারম্যান এমেরিটাস, আমান ইন্ডাস্ট্রিজ। আমিনার হৃদয় দ্রুত ধুকপুক করছিল। একদিন আগেও সে ছিল বস্তির এক সাধারণ মেয়ে, আর আজ তার সামনে দেশের বড় ব্যবসায়ী বসে আছেন, যিনি তার কাছে ঋণী। কিন্তু আমিনা তখনও ভাবছিল, আমি আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ হারিয়েছি, এখন এসব জানার কী লাভ? আব্দুল খান তার মুখের উদ্বেগ পড়ে ফেললেন। ধীরে বললেন, "বেটি, মাঝে মধ্যে মানুষ স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে আসল সত্য ভুলে যায়। কাল তুমি একটা স্বপ্ন হারিয়েছ, কিন্তু আজ ভাগ্য তোমাকে একটা নতুন দরজা দেখিয়েছে, আর এই দরজা হয়তো সেই ইন্টারভিউয়ের চেয়ে অনেক বড়। আমিনা বিস্ময়ে তার দিকে তাকাল। তাকে বোধগম্য হচ্ছিল না যে তার জীবন এখন নতুন মোড় নিতে চলেছে। হাসপাতালের ঘরে নীরবতা। জানালার বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল, আর ভেতরে আব্দুল খানের চোখে এক নতুন সংকল্প ঝিলিক দিচ্ছিল। আমিনা তখনও বিস্ময়ে, যে মানুষটির জান সে বাঁচিয়েছে, তিনি আমান ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা। আব্দুল খান হেসে জিজ্ঞাসা করলেন, "বেটি, কাল তোমার আমাদের কোম্পানিতে ইন্টারভিউ ছিল, তাই না?" আমিনা চোখ নামিয়ে ধীরে বলল, "জি, কিন্তু সেই সুযোগ চলে গেছে, ট্রেন ছুটে গেছে আর ইন্টারভিউও।" আব্দুল হালকা হেসে বললেন, "সেই সুযোগ শেষ হয়নি, বরং এখন একটা নতুন সুযোগ শুরু হয়েছে। আমি আমার জীবনে হাজার হাজার ইন্টারভিউ নিয়েছি। সবাই তাদের রেজিউমে আর ডিগ্রি নিয়ে আসে, কিন্তু তুমি এক মুহূর্তের সিদ্ধান্তে তোমার আসল চরিত্র দেখিয়েছ। এটা যে কোনো ডিগ্রির চেয়ে বড় প্রমাণ।" আমিনা বিস্ময়ে বলল, "কিন্তু বাবা, আমি তো শুধু।" আব্দুল তাকে থামিয়ে বললেন, "বড় কাজ তারাই করে যারা সাধারণ দেখায়। তুমি তোমার চাকরির জন্য কোরবানি দিয়েছ, কিন্তু একজন মানুষকে বাঁচিয়েছ। এমন সিদ্ধান্ত তারাই নেয় যাদের মধ্যে চরিত্রের শক্তি থাকে। এতক্ষণ চুপ করে থাকা রাশিদ এগিয়ে এসে একটি ফাইল সামনে রাখল। "এটা শুধু একটা চাকরির প্রস্তাব নয়। বাবা চান তুমি তার এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হও। এই পদটি তার সবচেয়ে কাছের মানুষদের দেওয়া হয়। বেতন হবে মাসিক 85,000 টাকা, সঙ্গে কোম্পানির সব সুবিধা, হাউজিং অ্যালাউন্স, মেডিকেল আর বার্ষিক বোনাস। আমিনার কাছে এসব শোনা স্বপ্নের মতো। তার চোখ ভরে গেল। "কিন্তু আমি তো এমন কাজ কখনো করিনি, আমার অভিজ্ঞতা নেই।" আব্দুল নরম স্বরে বললেন, "অভিজ্ঞতা শেখানো যায়, কিন্তু সত্যবাদিতা আর মানবিকতা শেখানো যায় না। আর এই দুটোই তোমার মধ্যে আগে থেকে আছে।" তিনি আরও বললেন, "আর তোমার ভাই রহিমের কথাও শুনেছি। তার স্বপ্ন পূরণের জন্য আমি আমার কোম্পানির ট্রাস্ট থেকে তার পড়াশোনার সম্পূর্ণ স্কলারশিপ দেব। ভারতে হোক বা বিদেশে, ফি, বই, হোস্টেল সব আমাদের দায়িত্ব। এটা শুনে আমিনার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। সে হাত জোড় করে বলল, "বাবা, আপনি এসব কেন করছেন?" আব্দুল গভীর শ্বাস নিয়ে বললেন, "কারণ কাল যখন আমি প্ল্যাটফর্মে ছিলাম, তখন দুনিয়ার কাছে আমি একজন ব্যবসায়ী ছিলাম, কিন্তু আসলে একজন অসহায় মানুষ।
সেই মুহূর্তে শুধু তুমি আমাকে মানুষ হিসেবে দেখেছ। তোমার এই পরিচয় আমার কাছে সবচেয়ে মূল্যবান। আমিনার হৃদয়ে নানা অনুভূতি উথলে উঠল, কৃতজ্ঞতা, বিস্ময় আর খুশি। এসব সে স্বপ্নেও ভাবেনি। সে কেবল ইন্টারভিউ দিতে গিয়েছিল, কিন্তু এখন তার হাতে পুরো জীবন বদলে দেওয়ার সুযোগ। রাশিদ হেসে বলল, আমিনাজি, কাল তুমি একটা চাকরির পেছনে ছুটছিলে, আজ তোমার হাতে একটা কেরিয়ার যা শুধু তোমার নয়, তোমার ভাইয়ের এবং হয়তো হাজার হাজার মানুষের জীবন বদলে দিতে পারে। আমিনা মনে মনে ভাবল, হয়তো এটাই ভাগ্যের খেলা, একটা জানালা বন্ধ হলে আরেকটা দরজা খুলে যায়। আব্দুল খানের প্রস্তাব আমিনার জীবনের দিক পুরোপুরি বদলে দিল। হাসপাতাল থেকে বেরোনোর মাত্র এক সপ্তাহ পর সে তার নতুন চাকরিতে যোগ দিল। দিল্লির সেই রাস্তা, সেই ভিড়, কিন্তু এখন আমিনার গন্তব্য বদলে গেছে। আগে যেখানে সে পুরনো জামা পরে খাবারের দোকানে হেঁটে যেত, এখন কোম্পানির গাড়িতে আমান ইন্ডাস্ট্রিজের হেডকোয়ার্টারে যাচ্ছিল। আমান ইন্ডাস্ট্রিজের ভবন স্বপ্নের প্রাসাদের মতো, উঁচু কাচের দেওয়াল, ভেতরে মার্বেলের মেঝে আর সাজানোর জন্য নান্দনিক গাছ। প্রথমবার যখন আমিনা সেই ভবনে পা রাখল, মনে মনে বলল, কাশ মা বাবা আজ বেঁচে থাকতেন, এই মুহূর্ত দেখতেন। প্রথম দিনই আব্দুল খান তার সঙ্গে দেখা করলেন, স্যুটে সজ্জিত, কিন্তু মুখে সেই নরম ভাব আর কৃতজ্ঞতা। তিনি একটি ফাইল দিয়ে বললেন, বেটি, এসব তোমার কাছে নতুন, কিন্তু ভয় পেও না, আমি নিজে তোমাকে শেখাবো এই কোম্পানি কিভাবে চলে। তুমি শুধু তোমার সততা বজায় রাখো। আমিনা বিনয়ের সঙ্গে মাথা নাড়ল। সে জানত এটা কেবল চাকরি নয়, একটা পরীক্ষা, যেখানে প্রতি পদে তার সততা ও পরিশ্রম প্রমাণ করতে হবে। এখন জীবন বদলাচ্ছিল। দিল্লির সরু বস্তির জায়গায় আমিনার রহিম একটি নতুন দুই বেডরুমের ফ্ল্যাটে উঠে গেল। ফ্ল্যাটটি ছিল খোলামেলা আর পরিচ্ছন্ন। প্রথমবার রহিমের পড়াশোনার জন্য আলাদা ঘর আর ডেস্ক ছিল। সে রাত ভর বসে রসায়নের বই পড়ত আর বারবার দিদিকে বলতো, এসব তোমার জন্য দিদি, তুমি না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। আমিনা মনে মনে ভাবত, আসল সাহায্য তো ভাগ্য করেছে, কিন্তু সেই ভাগ্য বদলেছিল সেই মুহূর্তে যখন সে স্টেশনে একজন মানুষকে প্রাধান্য দিয়েছিল। অফিসেও আমিনার উপস্থিতি সবাইকে অবাক করত। বেশিরভাগ কর্মচারী ভাবত, এই সাধারণ মেয়ে চেয়ারম্যানের এত কাছাকাছি কিভাবে এলো? কিন্তু শীঘ্রই সবাই দেখল আমিনার চিন্তাভাবনা একেবারে আলাদা। প্রতিটি মিটিংয়ে সে সাধারণ মানুষের সমস্যার কথা তুলত। যখন বিক্রি আর মুনাফার রিপোর্ট পেশ হতো, আমিনা বলতো, আমাদের শুধু মুনাফা দেখলে চলবে না, এটাও ভাবতে হবে যে আমাদের কোম্পানি থেকে সাধারণ মানুষ কী সুবিধা পাচ্ছে। আব্দুল খান তার কথায় হাসতেন আর প্রায়ই বলতেন, এই চিন্তাধারাই আমাদের কোম্পানিকে আলাদা করবে।
ধীরে ধীরে আমিনার চিন্তাভাবনা কোম্পানির সিদ্ধান্তে স্থান পেতে লাগল। সে একটি নতুন প্রোগ্রাম প্রস্তাব করল, দয়া প্রথমে। এই নীতির অধীনে আমান ইন্ডাস্ট্রিজের কর্মচারীদের সমাজসেবা, স্কুলে গিয়ে বাচ্চাদের পড়ানো আর অভাবী পরিবারের সাহায্য করার জন্য উৎসাহিত করা হলো। রাশিদ খান প্রথমবার মিটিংয়ে বললেন, আমিনাজির এই প্রোগ্রাম কোম্পানির ইমেজ বদলে দিতে পারে। আমার মনে হয় এটা শুধু একটা কর্পোরেট নীতি নয়, একটা আন্দোলন হবে।
কয়েক মাসের মধ্যেই ফলাফল দেখা যেতে লাগল। কর্মচারীরা বেশি সন্তুষ্ট হল, কোম্পানির পরিবেশ ইতিবাচক হয়ে উঠল আর মিডিয়াতেও আমান ইন্ডাস্ট্রিজের প্রশংসা হতে লাগল। বাড়িতেও শান্তি ফিরে এলো। রহিম এখন স্কলারশিপে দিল্লির একটি উৎকৃষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তার স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। আমিনা প্রায়ই রাতে ব্যালকনিতে দাঁড়িয়ে শহরের আলো দেখত আর ভাবত, একটা সিদ্ধান্ত, শুধু এক মুহূর্তের সিদ্ধান্ত সবকিছু বদলে দিতে পারে। কিন্তু তাকে জানা ছিল না যে এটা তো কেবল শুরু। আগামী দিনে তার চিন্তাভাবনা পুরো দেশের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। আমান ইন্ডাস্ট্রিজে আমিনার উপস্থিতি ধীরে ধীরে পুরো পরিবেশ বদলে দিল। যেখানে আগে বোর্ড মিটিং কেবল সংখ্যা, মুনাফা আর নতুন চুক্তির ওপর কেন্দ্রীভূত হতো, এখন সেখানে মানবিকতা আর সমাজসেবার কথা হতো। আমিনার দয়া প্রথমে নীতি প্রথমে কিছু ডিরেক্টরের কাছে অপ্রয়োজনীয় মনে হয়েছিল। একজন সরাসরি বললেন, "মিস আমিনা, ব্যবসায় শুধু মুনাফা দেখা হয়, দান আর সেবার জন্য এনজিও আছে, কোম্পানি নয়।" কিন্তু আব্দুল খান সবার সামনে বললেন, "এই চিন্তাধারাই আমাদের সাধারণ কোম্পানির মতো করে দেয়। আমিনা আমাদের মনে করিয়ে দিয়েছে যে আসল সাফল্য শুধু টাকায় নয়, সেই ভরসা আর সম্মানে যা মানুষ আমাদের দেয়।" এটা শুনে সবাই চুপ হয়ে গেল। ধীরে ধীরে লোকজন আমিনার দৃষ্টিভঙ্গি বুঝতে শুরু করল। কর্মচারীদের বলা হলো, যদি তারা কারো সাহায্য করতে গিয়ে অফিসে দেরি করে, তবে তাদের কোনো শাস্তি দেওয়া হবে না। কোম্পানি গরিব বাচ্চাদের জন্য স্কলারশিপ শুরু করল আর প্রতি মাসে কমিউনিটি ডিনার হতে লাগল, যেখানে বস্তির মানুষ কর্মচারীদের সঙ্গে বসে খাওয়া দাওয়া করত। মিডিয়া এই নীতিকে হাতে হাতে নিল। খবরের কাগজে শিরোনাম ছাপা হল, আমান ইন্ডাস্ট্রিজের নতুন পদক্ষেপ, মুনাফার সঙ্গে মানবিকতা। টিভি চ্যানেলে আমিনার ইন্টারভিউ প্রচারিত হতে লাগল। লোকজন অবাক হয়ে ভাবত, একটি সাধারণ বস্তির মেয়ে কিভাবে দেশের বড় কোম্পানির সিদ্ধান্ত বদলে দিচ্ছে। কেউ একে অলৌকিক বলতো, কেউ ভাগ্য। কিন্তু আব্দুল খান প্রায়ই বলতেন, এসব শুরু হয়েছিল সেই মুহূর্তে যখন একটি মেয়ে তার ট্রেন ছেড়ে একজন মানুষকে বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছিল। অফিসেও কর্মচারীরা পরিবর্তন টের পেল। আগে যেখানে লোকজন কাজ শেষ হতেই বাড়ি চলে যেত, এখন অনেকে নিজে থেকে কমিউনিটি প্রজেক্টের জন্য সময় দিতে লাগল। একজন সিনিয়র ম্যানেজার বললেন, "আমিনাজি, যখন আমি প্রথমবার স্কুলের বাচ্চাদের পড়াতে গিয়েছিলাম, তখন এমন শান্তি পেয়েছি যা কোটি টাকার চুক্তির চেয়েও মূল্যবান।" রাশিদ খানও স্বীকার করলেন, "আমরা অনেকবার পরামর্শক নিয়োগ করেছি, লাখ লাখ টাকা খরচ করেছি, কিন্তু তোমার একটি আইডিয়ার যে সরলতা আর প্রভাব, তা কোনো দামি পরামর্শে নেই।" বাড়িতেও সুখ ফিরে এলো। রহিম এখন তার নতুন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি গবেষণা প্রকল্পে অংশ নিতে শুরু করেছে। তার সাফল্য দেখে আমিনার হৃদয় খুশিতে ভরে যেত। মাঝে মধ্যে সে নিজেকে বলতো, যদি সেদিন আমি ট্রেন ধরে নিতাম, তাহলে হয়তো এসব সম্ভব হতো না। 2 বছর কেটে গেল আর দিল্লির দৃশ্য বদলে গেল। যেখানে আগে আমান ইন্ডাস্ট্রিজকে শুধু মুনাফা কামানোর কোম্পানি ভাবা হতো, এখন তা পুরো দেশে সেবা আর মানবিকতার পরিচয় হয়ে উঠেছে। এই পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল এক সাধারণ মেয়ে আমিনা খাতুনের। এখন আমিনার নাম কোম্পানির গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে ছিল।
তার অফিস ছিল 18 তলায়, যেখান থেকে পুরো শহরের দৃশ্য দেখা যেত। পুরনো শাড়ি আর চটির জায়গায় এখন তার ছিল মর্যাদাপূর্ণ স্যুট আর আত্মবিশ্বাস। কিন্তু ভেতরে সে ছিল সেই পুরনো আমিনা, যে তার ভাইয়ের স্বপ্নের জন্য সবকিছু কোরবানি করতে প্রস্তুত ছিল।
রহিম এখন স্কলারশিপে বেঙ্গালুরুর একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে রসায়নে গবেষণা করছিল। সে প্রায়ই দিদিকে ফোন করে বলতো, "দিদি, তুমি আমার জন্য যা করেছ তা আর কেউ করতে পারত না। এখন আমার লক্ষ্য, আমিও অন্যদের জন্য সেই হয়ে উঠব যা তুমি আমার জন্য।" এটা শুনে আমিনার চোখ ভিজে যেত। সে জানত, আসল সাফল্য তখনই যখন তুমি অন্যের জীবন সহজ করো। এই সময়ে মিডিয়া আর ব্যবসায়ী সম্প্রদায়ে আমান ইন্ডাস্ট্রিজ এক নতুন পরিচয় তৈরি করেছে। কোম্পানি হাজার হাজার বাচ্চাকে স্কলারশিপ দিয়েছে, কয়েক ডজন গ্রামে স্কুল আর ক্লিনিক খুলেছে, আর কর্মচারীরা লাখ লাখ ঘণ্টা সমাজসেবায় দিয়েছে। এসব শুধু তাই ঘটেছে কারণ একদিন একটি মেয়ে প্ল্যাটফর্মে থেমে একজন বৃদ্ধকে সাহায্য করেছিল। এক সন্ধ্যায় আমিনা আবার মুম্বাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে দাঁড়িয়েছিল। তাকে একটি সমাজসেবা প্রোগ্রামে ভাষণ দিতে হবে, কিন্তু ট্রেন দেরি করছিল। প্ল্যাটফর্মে চোখ বোলাতেই তার হৃদয় কেঁপে উঠল। সেই বেঞ্চ, সেই দৃশ্য, যেমন 2 বছর আগে ছিল। এবার বেঞ্চে একজন বৃদ্ধ স্প্যানিশ ব্যক্তি বসেছিলেন। জামা পরিষ্কার কিন্তু পুরনো, হাতে একটি খাম আর চোখে অসহায়তা। তিনি বারবার লোকজনের কাছে পথ জিজ্ঞাসা করছিলেন, কিন্তু কেউ থামছিল না। আমিনার পা থেমে গেল। হৃদয় বলল, "তোর কাছে ট্রেন ধরার সময় আছে।" কিন্তু সেই মুহূর্ত তাকে 2 বছর আগের কথা মনে করিয়ে দিল। সে ভাবল, যদি সেদিন আমি আব্দুল খানকে ছেড়ে চলে যেতাম, তাহলে আজ আমার জীবন কোথায় থাকত? আমিনা এগিয়ে গিয়ে বৃদ্ধের কাছে বলল, "বাবা, আপনি কোথায় যাবেন?" তিনি কাঁপা গলায় বললেন, "বেটি, আজ আমার নাতনির গ্র্যাজুয়েশন। আমাদের পরিবারের প্রথম মেয়ে যে নার্সিংয়ে ডিগ্রি নিয়েছে। কিন্তু আমি হল খুঁজে পাচ্ছি না, খুব বিপদে আছি।" আমিনা খামটি দেখল, তাতে লেখা নার্সিং স্কুল গ্র্যাজুয়েশন ডে। তার মুখে হাসি ফুটল, কারণ সে জানত এই স্কলারশিপ আমান ইন্ডাস্ট্রিজ দিয়েছে, আর সেই নাতনির নাম তার রেকর্ডে এসেছে। আমিনা বৃদ্ধের হাত ধরে বলল, "বাবা, আপনার নাতনি আমাদের স্কলারশিপে পড়েছে। চলুন, আমি নিজে আপনাকে সেখানে নিয়ে যাই।" ট্রেন আবার ছুটে গেল, প্রোগ্রামও রয়ে গেল, কিন্তু আমিনার মুখে শান্তি। সে বুঝে গিয়েছিল, আসল সাফল্য তাই যা অন্যের মুখে হাসি ফোটায়। আমিনা বৃদ্ধকে অটোতে তুলল আর নিজেও পাশে বসল। মুম্বাইয়ের ভিড়ভাট্টার রাস্তা দিয়ে যেতে যেতে তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি। 2 বছর আগে এই স্টেশনে নেওয়া সিদ্ধান্ত তার ভাগ্য বদলে দিয়েছিল। আজ সেই প্রতিধ্বনি তার হৃদয় আবার বাজছিল।
গ্র্যাজুয়েশন হলে পৌঁছে বৃদ্ধের চোখে খুশির অশ্রু। ভেতরে স্টেজে তার নাতনির নাম ডাকা হল, মারিয়া সান্তোস। মারিয়া গর্বের সঙ্গে স্টেজে এলো, ডিগ্রি নিল আর দাদাকে দেখে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। সেই মুহূর্তে আমিনার মনে হল, এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য। বৃদ্ধ আমিনার হাত ধরে বললেন, "বেটি, তুমি আজ শুধু আমার পথ দেখাওনি, আমার বংশের ভবিষ্যৎও উজ্জ্বল করেছ।" আমিনা আকাশের দিকে তাকিয়ে মনে মনে তার মা বাবাকে বলল, "তোমরা সব সময় শিখিয়েছিলে অন্যের সাহায্য করা সবচেয়ে বড় ইবাদত। আজ মনে হচ্ছে আমি তোমাদের শিক্ষা পূর্ণ করেছি।"
পরদিন আব্দুল খান মিডিয়ার সামনে নতুন ঘোষণা করলেন। আমান ইন্ডাস্ট্রিজের দয়া প্রথমে নীতিতে এই শর্ত যোগ করা হলো যে কোনো কর্মচারী যদি কারো সাহায্য করতে গিয়ে দেরি করে বা মিটিং মিস করে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, বরং তাকে কোম্পানি সম্মানিত করবে। খবরের কাগজে শিরোনাম ছাপা হলো, আমান ইন্ডাস্ট্রিজ, মুনাফা নয়, মানবিকতা প্রথমে। এখন আমিনা কোম্পানির ডিরেক্টর অফ কমিউনিটি রিলেশনস। তার সামনে একটি তরুণ দল ছিল, যারা সমাজসেবার প্রকল্পে কাজ করত। কখনো স্কুলে স্কলারশিপ বিতরণ, কখনো হাসপাতালে বিনামূল্যে চিকিৎসার ক্যাম্প, কখনো পিছিয়ে পড়া বস্তিতে কর্মসংস্থানের প্রশিক্ষণ। এসব এখন আমান ইন্ডাস্ট্রিজের সংস্কৃতির অংশ হয়ে গেছে। কিন্তু আমিনার কাছে সবচেয়ে বড় সাফল্য ছিল এই যে তার ভাই রহিম তার ডিগ্রি শেষ করেছে আর এখন গবেষণা স্কলার হিসেবে নতুন প্রকল্পে কাজ করছে। সে দিদিকে জড়িয়ে ধরে বলল, "দিদি, তুমি আমাকে শুধু পড়াশোনা করিয়েছিস না, এটাও শিখিয়েছিস যে জীবনের আসল উদ্দেশ্য অন্যের জন্য কিছু করা।" আমিনার মনে সেই কথা গুঞ্জন তুলছিল, জীবনের পরীক্ষা সবসময় বইয়ে পাওয়া যায় না। কিছু পরীক্ষা প্ল্যাটফর্মে, রাস্তায় বা হাসপাতালের ঘরেও আসে, আর সেই পরীক্ষায় সফলতা তার যে মানবিকতা বেছে নেয়। এই গল্প শুধু একটি মেয়ের নয়, এটি পুরো সমাজের জন্য একটি বার্তা যে এক মুহূর্তের সিদ্ধান্ত, একটি ছোট্ট নেকি শুধু একজন মানুষ নয়, পুরো সমাজকে বদলে দিতে পারে। যখনই আমিনা আমান ইন্ডাস্ট্রিজের হেডকোয়ার্টারের ব্যালকনি থেকে শহরের আলো দেখত, হেসে বলতো, "সেই ট্রেনটা ছুটে গিয়েছিল, কিন্তু জীবন আমাকে আরেকটি বড় যাত্রায় বসিয়েছে, মানবিকতার যাত্রা, যা কখনো গন্তব্য হারায় না।"